বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝব আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সেই সালাদকে বলা হয় সালাতুল ইসতেসকা এই সালাতুল ইস্তেস্কা আমাদের পে নেবী সাল্লা শুননা তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করবো পড়ব বৃষ্টি আসুক অথবা আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমার দোয়া বাহ্যিক চাইব কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি ইবাদত দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নেই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং উপযুক্ত হয়ে গেলাম অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই আহ এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গেছেন আপনি হয়তো আল্লাহ বলেন না আল্লাহ ওইটা এমন সময় ফলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো অনেকদিন পরে আমি কোনোদিন আল্লাহ এখন আমাকে দিয়েছে। বান্দা যখন আল্লাহর কাছে কোনো দোয়া করে সেটা তিনভাবে ভাবে কবুল হয় কয়ভাবে কবুল হয় তিন ভাবে যখন আমরা কোনো বেশি আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনও দিয়ে দেবো কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না এর না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহ তার ভিতরে একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লা তাল আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া দোয়াকগুলোর আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়াকবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাদের দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ আল্লাদের আরেক জায়গা হতে পারে না আর আপনারা দেখেছেন ওলামা একরাম তার আগের দিন আমরা ইসতেসকার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেস নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের বৃষ্টিতেই পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না তো এ বিষয়টি দোয়া কবরের একটা কী আল্লাহ আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়াররা আমাদের জন্য কল্যাণকর রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদার হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা পর সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া আরেকটা প্রক্রিয়া হলো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটা বিনিময় তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাওয়া আখেরাতে বান্দাকে আল্লাহ তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কেমন ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখেরাতে পাইতাম কতই না ভালো হইতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের প্রজন্ম খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে তো এটা আমার অন্তঃসংকারের জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেকে এই জন্য ভাই ইমান তার বিষয় সম্পর্কে নবীজি সাদাম বলেছেন আজাবান পুরো জীবনটাই হলো আপনার জন্য আনন্দের এবং তার হারাবার কিছু নেই ইমানদারের কারণ ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে সাক্ষাৎ আসে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে তাহলে ভালো কিছু পাই না বা আদায় করে সহ হয়নি অস্বাভাবক অসাধারণ আর যদি ইমানদারের কোনো বিপদ হয় সমস্যা হয় যা চাইলো তা পাইলো না তখন সবার আসে সবর করে যে ঠিক আছে না পাইলাম আল্লাহর উপর সন্তুষ্ট তখন সে বিনিময় লাভ করে তাহলে হাতের মতো মূল্যেও লাখ অস্তিও রাখ এই জন্য হয়রা দোরান্ত বলার পর আমরা অনেকেই অস্থির হয়ে যাই দেখুন নবী সাদা আসিসাল্লাম বলেছেন বান্দার দোয়ালা কবুল করেন যত পর্যন্ত সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়োর ব্যাখ্যা কি নবিশ সতাদ আসিসাল্লাম তাড়াহুড়ার একটা ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এই জন্য ব্যাকুল হয়ে যাব কবুল করা আল্লাহ কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে কাছে করেই যাবে। যাবে আল্লাহ যাবো না আবু জেহেলের হেদায়েত চেয়েছেন না আবু জেহেল বা অমর দুজনের একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহলকে ইসলামে আসো এটা যে চেয়েছেন তিনি তার সে চাওয়াটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নিকার বান্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বলে সত্য দোয়া সাধারণত আল্লাহ তালা ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য স্টেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করবো বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইলো না সব পাইল না বৃষ্টিও পাইলো না সব পাইলো না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে এসে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে মিষ্টি প্রার্থনার জন্য সালাত সসকার জন্য বেরিয়ে পড়ি আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থেকে আমাদের এক হাতে একই হাতে একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকারের মাধ্যমে সমাজের মানুষের উপকার করার চেষ্টা করব এই শিক্ষা ইস্তাম আমাদেরকে দিয়েছি আল্লাহ আমাদেরকে উপচার তফিক দান করব আমি শুনেছি যখনই শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আজাব আসে তাহলে ডুবাইতে অতিবৃষ্টি বন্যা হয় কি আজাবেরই লক্ষণ আচ্ছা আগের প্রশ্নের একটা সম্পর্ক ইয়ে রয়ে গেছে সেটা হলো যে আল্লাহকে নারাজ হয়ে গেছে কি আমাদের উপরে তো এখানে একটু বলতে হয় অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনটার সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তো বা কোনো কারণে আল্লাহ তালা আমার উপর অসন্তুষ্ট যদি আমার দোয়া কবুল করেননি তাৎক্ষণাৎ তো সেজন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব আত্মপর্যালোচনা করব আত্মশাসন করব নিজের প্রতি ফোকাস দেব যে আমার ত্রুটি জায়গাগুলো কোথায় অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখব যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ আমাদের দোয়াটা কবুল করছেন না বিলম্ব করছেন যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করব এটাই তো ইসলামের সৌন্দর্য আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার তফিক দান আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে